আমারই সৌভাগ্য বা আমারই আমারই ভালো লাগছে কারণ এই ছবিটার নির্মাণের সঙ্গে আমি কোনোভাবে যুক্ত নই কিন্তু পরবর্তীকালে এই থিয়েট্রিক্যাল রিলিজের সময় বৌদ্ধন্দ এবং দি এবং অভিনন্দন আমাকে যখন বলেন এই ছবিটার কথা এবং তখনই আমি ছবিটা দেখতে পাই ছবিটা দেখার সুযোগ হয় ওরা আমাকে ছবিটার একটা স্ক্রিনার পাঠান ছবিটা দেখে কি বলবো মানে খুব ভালো লেগেছে দারুণ লেগেছে অসাধারণ লেগেছে এইগুলো মানিকবাবুর মেঘের ক্ষেত্রে খুব চট করে বলে দেওয়া যায় না মানিকবাবুর মেঘ এমনই একটি ছবি কিন্তু আমি এতটুকু বলতে পারি যে মানে মানিকবাবুর ঐতিহাসিক গুরুত্ব থাকবে বাংলা ছবিতে চন্দন সেনের অভিনয়ের কারণেও অভিনন্দনের এই ভাবনা এবং সেটাকে পর্দায় চলচ্চিত্রায়িত করার যে এই যে কাজটা এটা সাথে যে আমি জুড়তে পারলাম মানে আমি বিশ্বাস করুন আমার কোনো কৃতিত্ব নেই এই ছবিটা যে ছবি হয়েছে সেটার জন্য আমার কোনো কৃতিত্ব নেই কিন্তু সদর্থেই যদি আমার নামটি এই ছবিটার সঙ্গে জুড়ে আছে বলে আমাকে যারা ভালোবাসেন যারা আমাকে বিশ্বাস করেন তারা যদি এই ছবিটা দেখেন তাহলে সত্যি আমি খুব আনন্দ পাব এই ছবিটা এই ছবিটা যত সংখ্যক মানুষের কাছেই পৌঁছুক না কেন সেই সংখ্যক মানুষের কাছে এই ছবিটা একটা দীর্ঘ দীর্ঘ স্মৃতি হয়ে থাকবে বলে মনে করি তুমি একটা গানও গেয়েছো এই ছবিটা সেইটা অভিনন্দন আমাকে বলল যে ও এইটা শুটিং শেষ করে এই গানটা লিখেছিল এবং প্রাইমারিলি কোনো প্ল্যান ছিল না এই গানটা কিন্তু তারপরে আমাকে বলেন যে এরকম তুমি একটা গান করবে আমি আমি তো দেখুন আমি গান শিখিনি আমার রেঞ্জের মধ্যে যদি হয় যদি আমি সেই গানটা গাইতে পারি তাহলে আমার গাইতে গাইতে কোনো অসুবিধা নেই আমার আমার ভালোই লাগে গানটা শোনার পর এত ভালো লাগলো মানে আমি বিশ্বাস করুন আমাকে যে গানের স্ক্র্যাচটা পাঠানো হয়েছিল সেটা আমি প্রায় পঞ্চাশ ষাট বার শুনেছি আমি গানটা আমি আমরা বম্বেতে রেকর্ড করেছি রেকর্ড করে আসার পর আমার অন্তত একশো বার শোনা হয়ে গেছে মানে ইটস এ ভেরি লুপি সং সারাদিন ধরে শুনে যাওয়ার মতো গান আর এত কানেক্ট করা করা যায় গানটার সঙ্গে এবং আমি ছবিটা দেখেছি বলে জানি গানটা কিভাবে ছবির সাথে কানেক্ট করে কিন্তু ছবি ব্যতিরেকে ওই গানটার মধ্যে এমন একটা ডিপ কানেকশন শুভজিৎ মুখার্জির যে সুরারোপ এবং সঙ্গীত পরিচালনা এবং অভিনন্দনের নিজের লেখা গান তো খুবই ভালো এক্সপিরিয়েন্স এখন সেইটা আমি শুনছি যে ছবির এন্ড ক্রেডিটে সেই গানটা জুড়ে যাবে সেটাও একটা ভালো লাগে না গান তো মানে গান

দেবে আপনাদের তাতে দেখবেন যে অনেকগুলো পুরস্কার আছে এটা একটা পুরস্কার নেই আইপ্যাক শুধু পাই আমার বলা তো কিছু নেই দর্শক দেখবেন বাংলা সিনেমা মানে আবার বলছি এটা কোনো টেলিভিশন সিরিয়াল নয় কোনো ওটিটি নয় বাংলা সিনেমা সিনেমা এবং যে সিনেমাটায় গোটাটা মিলিয়ে একটা সিনেমা যেটা আপনি হারিয়ে যেতে পারেন একা বসে থেকে হারিয়ে যেতে পারেন আপনার মনে হতে পারে এটা আমার গল্প পাশের লোকটারও মনে হবে এটা আমার গল্প এটা এই এই ঘটনাটাই মধ্যে রয়েছে এই এই সিনেমাটা যতটা সিনেমা তার থেকে বেশি ফিলিং এবং এই ফিলিংটা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে যখন ওই নন্দন টুতে দিয়েছিল তখন যতজন বসতে পারে তার থেকে অনেক মানুষ ভেতরে বসেছিলেন যথারীতি বাইরে ছিলাম যেটা আমার কাছে খুব অবাককর লেগেছে ছিয়ানব্বই মিনিটে একজন লোক বাইরে আসে এবং ফাইনালি যখন বাইরে এলো তখন আমি অনেক শ্রেণীর মানুষ দেখেছিলাম আমি শ্রেণী বলতে বলছি কিন্তু যেমন আমার সারথী যে ক্লাস এইট পাস সে কিন্তু ওঠেনি আমারই আর একটা সিনেমা তাকে বলেছিলাম দেখবি সে বলেছিল হ্যাঁ দাদা দেখবো এখন দেখো হাফ টাইমে উঠে চলে গিয়েছি সুতরাং ওর ও যে ওর নিজস্ব মনোভাব ব্যক্ত করতে পারে না তা নয় এছাড়া ইয়াং কিছু ছেলে মেয়েকে দেখেছিলাম যারা আমি তাদের মধ্যে অন্তত পাঁচ সাত জনকে দেখেছিলাম টিম কিন্তু কেউ কোনো কথা বলছে না হয়তো পরে গিয়ে বলবে আমার কাছে ছবিটা এইরকম মানিক কপুর চরিত্র না যেটা চরিত্র একটা নিঃসঙ্গ লোক বাবা সম্পূর্ণ বিছানায় এবং মেন্টালি ডিরেল খুব ভেঙে পড়া বাড়ির মধ্যে থাকে বাড়িওয়ালি উঠতে বসতে গালাগাল করে কেন ছেড়ে দিচ্ছে না ঘরটা ছাড়তে পারছে না কারণ বাড়ির ছাদে প্রচুর পরিমাণ গাছ লাগিয়েছে বাবা চলে যাওয়ার পর তখন ওকে বাধ্য করা হয় আর কি যে বলা হয় যে এবার ছেড়ে দাও বাবার দিয়ে কোথায় নিয়ে ছিল এবার ছেড়ে দাও তো এবার ছাড়ার জন্য যে পাড়ার এক দাদা কালিদা যিনি দেবেশ রায়চৌধুরী অভিনয় করেছেন সেই কালিদাকে সে বলে যে যে কোনো বাড়ি হোক একটা ছাদওয়ালা বাড়ি যেন হয় আমার গাছগুলো রয়েছে তো তো খালি দা আর কি যেমন পাড়ার দোকানে চা বেচেন ছেলেটাকে স্নেহ করেন প্রচুর গালাগাল গালমন্দ করে লোককে ধরে নিয়ে আসে যে টাকা নিয়ে পালিয়ে যায় এবং ইতিমধ্যে মেঘ আর দেখা যায় না সব শেষে আবার বিয়ে আসে এবং লোকটা একটা কি বলা উচিত রিফিউজ পায় এই অভিনন্দন যেটা জানালেন যে আপনাকে অনেকে আবার নতুন করে পাবে এই হ্যাঁ এরকম চরিত্র তো আমাকে কেউ দেয় না দিয়েছে আর অভিনন্দনের সৌভাগ্য হচ্ছে যে এই ছবিটা দেখলে অনেক ডিরেক্টার আছে যারা এরকম ছবি বানাতে আমাদের পিছনে বসে আছে এরকম ছবি বানাতে চায় এরকম অনেক ডিরেক্টার আছে কিন্তু তাদের সঙ্গে লিটল ল্যাম্প নেই সেইটা আমাদের ডিরেক্টরদের অনেক সমস্যা আমার নিজের মনে হয় যে মানুষের দেখে যদি ভালো লাগে লাগলো না লাগলে দুর্ভাগ্য অনির্বাণ এখানে প্রেজেন্টার হিসেবে প্লাস কানো গিয়েছেন বলাবলির কিছু নেই অনির্বাণ আমার অত্যন্ত স্নেহের পাত্র অনির্বাণের এই সিনেমাটায় যুক্ত হয়ে বাই সিনেমাটার এ এসে বাই পুরোটা প্রেজেন্ট প্রেজেন্ট করেছে পাকুরতে চলেছে এটা একটা আপনাদের দৌলতে ভবিষ্যতে যখন আপনারা জানাবেন আর কি মানুষজন তখন মানুষজনের একটা নতুন করে মানে ইচ্ছে তৈরি হবে যে যাই তাহলে ছবিটা অনির্বাণ ভট্টাচার্য যখন ছবিটা প্রেজেন্ট করছে যাই তাহলে দেখে আসি এটার সত্যি প্রাপ্তি কারণ যারা আমরা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা বানাই বা আমাদের বন্ধু বান্ধব পরিচিত যারা বানায় আমাদের কাছে একটা বিরাট ব্যাপার এখন যে সময়ের মধ্যে আমরা যাচ্ছি গত দেড় দশক দু দশক ধরে যে স্বাধীন চলচ্চিত্র সেটা ফাইনালি মানে বানানো হলো ফেস্টিভ্যালে তো ঘুরলো কিন্তু অপেক্ষাগৃহ আসার সবার ভাগ্যে হয় না আর যখন কিফে দেখানো হয়েছিল তখন থেকেই আশা ছিল কারণ আমরা যে রিয়াকশন পাই মানে লোকজন দাঁড়িয়ে বসে ঘন্টার পর ঘণ্টা ধরে ছবি দেখেছে নড়েনি তো তখন থেকেই খুব ইচ্ছে ছিল যে যদি কলকাতা শহরে মানিকবাবুর মেঘে কলকাতা শহরের আকাশে নিয়ে আসা যায় তো অবশেষে নিয়ে আসতে পারলাম এবং এটা একটা আনন্দের বিষয় এবং আমার আমারও খুব আগ্রহের বিষয় যে বাংলা এবং বাঙালি কিভাবে ছবিটা নেবেন কারণ কিফে তো খুব ভালো রিয়াকশন পেয়েছিলাম কলকাতা চলচ্চিত্র উৎসবে এবং মানে পুরস্কার পাওয়া তো অবশ্যই কিন্তু অবশেষে দর্শক দেখছেন কি এবং তাদের কেমন লাগছে এটা খুবই গুরুত্বপূর্ণ তো সেই নিরিখে তো খুবই উত্তেজিত আনন্দিত দেখা যাক কী হয় এবার কদিন আগে শিশুল কর্জি পদাতিক রিলিজ করেছিল যে চন্দন চৌধুরী কিনে এবং এখানে চন্দন সেন অভিনয় করছেন মানে তোর ভূমিকা কি বলবেন না মানে চঞ্চল চৌধুরীকে নিয়ে উনি যে ছবিটা আপনি বলছিলেন আমি কি রেফারেন্স প্রশ্নটা করলেন বলুন মানে মানিকটাকে নিয়ে ছবি না এটা খুব ইম্পর্টেন্ট এটা মানিক দা মানে এটা সত্যি রাইকে নিয়ে ছবি নয় সো এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বলে রাখা অনেকেই আগে জিজ্ঞেস করেছেন বা গুলিয়ে ফেলেছেন যে মানিকবাবুর মেঘ মানে মানিকবাবু মানে সত্যজিৎ রায় শুধু তো নন অবশ্যই মানিকবাবু মানিকবাবু মেঘের মতনই আমাদের সাংস্কৃতিক জগতে ছেয়ে আছেন চারিদিকে কিন্তু তো মানিক বাবু নামটার সাথে এই ক্ষেত্রে সত্যজিৎ সম্পর্ক নেই কারণ মানে সেদিক থেকে বলতে গেলে মানিক বন্দ্যোপাধ্যায় তো আছেন তিনিও মানিক আমাদের চর্চিত এবং জানা নামের মধ্যে তো এটি একজন সাধারণ মানুষকে নিয়ে গল্প যার নাম ঘটনাচক্রে ছবিতে মানিক বাবু এবং তার এবং তার মেঘ যার সাথে তার একটি সম্পর্ক বিন্যাস দেখা যায় ছবি জুড়ে

একটা রঙের ব্যাপার আসে মাথায় যে চরিত্রর সাথে যেটা একটা অনুরণন হবে ছবির সাথে দেখার সাথে সেটাও আর একটা লেয়ার অফ স্টোরি টেলিং যদি বলেন সেই ইংরেজিতে বললে যাকে বলতে হবে হেডস্পেস ক্যারেক্টারের স্পেসে ঢোকা তো মানিকবাবুর অদ্ভুত জগৎ মানিকবাবুর মেয়েকে দেখা যায় এবং সেইটা সেইটাকে চিনিয়ে দিতেই সেটার মধ্যে নিয়ে যেতেই সাদা কালোর পরিকল্পনা ছবিতে রঙও আছে এবং যখন রং আসে এবং যখন রং যায় বা কখন সাদা কালো হয় সেটা ছবি দেখলে এটা আমি মুখে অ্যাকচুয়ালি এখন বলে দিতে চাই না ছবি না দেখা অবধি যেমন সাদা কালোও আছে তেমন রঙও আছে ছবিতে এবং সেটা না দেখলে এখন বলে দেওয়াটা উচিত হবে না হ্যাঁ এটাই বলার যে কলকাতা চলচ্চিত্র উৎসবে আপনারা যারা এসেছিলেন হল ভরিয়ে ভালোবাসা দিয়ে দেখেছেন গণমাধ্যমে লিখেছেন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন ভালোবাসা দিয়েছেন আমরা আপ্লুত হয়েছিলাম তখন থেকে ইচ্ছে ছিল মানিকবুর মেয়েকে প্রেক্ষাগৃহে নিয়ে আসার অবশেষে নিয়ে আসতে পারছি আমরা এই বারোই জুলাই রিলিজ হচ্ছে কলকাতার নানান থিয়েটারে আপনারা প্লিজ যান ছবিটা থিয়েটারে গিয়ে দেখুন কারণ ছবিটা থিয়েটারের জন্য ভেবে শ্যুট করা কারণ আজকালকার সময়ে তো থিয়েটারে অনেকে কি দেখেন না বা দেখে ওঠা হয় না কিন্তু বিশ্বাস করুন একটা পাবেন শব্দ দৃশ্য সব দিয়ে তো বা অনুরোধ রইল জুলাই প্রেক্ষাগ্রিয় জুলাই মুক্তি পাচ্ছে। এবং এই এরকম একটা ছবি রিলিজ করার পেছনে না সাহস লাগে কেন বলছি আর সেই সাহসটা কোথেকে এলো সেটাও জানাটা খুব ইম্পর্টেন্ট প্রচুর ফেস্টিভ্যালে আমরা গেছি এবং প্রচুর ফেস্টিভ্যালে গিয়ে দেখেছি যে লোকে হল ভরিয়ে ছবি দেখেছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তখনই আমাদের মনে হয়েছে যে বিভিন্ন দেশের লোক যদি এত আনন্দ করে আমাদের সাথে বসে একটা বাংলা ছবি দেখতে পারেন বাংলা দর্শক কেন দেখবেন না সেটাই খানিকটা সাহস জুগিয়েছে যে এরকম একটা ইউনিক ছবি রিলিজ করা যায় কিনা এবং সেটাই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নেওয়া হয়েছে বারোই জুলাই রিলিজ করতে শুরু অনির্বাধায় রয়েছে না অনির্বাণা গানও অনির্বাণের মানিকবাবুর মেঘের সাথে যুক্ত হওয়ার এই ঘটনাটা আমার আমাদের অসম্ভব আনন্দিত করেছে মানে মানে আমরা আনন্দ তো পেয়েছি আমরা অসম্ভব হাম্বলড কারণ অনির্বাণ ছবি না দেখে এই ছবির সাথে যুক্ত হতে রাজি হয়ে যায় আমি অনির্বাণের সাথে কাজ করেছি আগে এবং দেখেছি যে অনির্বাণের একটা দর্শন আছে এই দর্শনের সাথে আমার মনে হয়েছে যে আমাদের ছবির দর্শনের কোথাও একটা মিল আছে তো সেই সূত্রেই অনির্বাণের সাথে দেখা করা এবং অনির্বাণ এক বাক্যে রাজি হয়ে যাওয়া অনির্বাণ মানিকবাবুর মেঘের সাথে যুক্ত হওয়া একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে ওই লাইক মাইন্ডেড বলি না আমরা যে কিছু মানুষ যারা একরকমভাবে ভাবেন কাজ করেন কাজ করতে চান তারা যদি একসাথে আসেন তাহলে বোধ হয় সবারই ভালো হয় তো আশা করা যায় এটা একটা মিউচুয়াল বেনিফিশিয়াল রিলেশনশিপ সুতরাং মানে অনির্বাণের থেকে এতে কি পাওয়ার আছে আমি জানি না কিন্তু আমাদের অনির্বাণের থেকে অনেক কিছু পাওয়ার আছে এবং সেই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ মানে বলবো যে চিরকাল সবাই যেটা বলে এসছেন যে বাংলা ছবির পাশে দাঁড়ান আমি পাশে দাঁড়াতে বলছি না যদি ছবি ভালো লাগে দেখবেন পাশের লোককে দেখাবেন হ্যাঁ কিন্তু যদি খারাপ লাগে তাও বলবেন পাশের লোককে দেখতে আর কি বলবো